মোহতারাম হাজিরিন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উনি ওই সমস্ত মূর্তিদেরকে ভেঙে ফেললেন, রাষ্ট্রীয় প্রোগ্রাম থেকে যখন সে তার সম্প্রদায় ফিরে আসলো, ফিরে আসার পরে যখন তারা তাদের সেই মন্দিরে প্রবেশ করার পরে দেখলো যে সমস্ত মূর্তিগুলা ভেঙে চুরমার হয়ে অবস্থায় পড়ে আছে, তখন আর কারো বোঝার বাকি ছিল না যে এই কাজ ইব্রাহিম করেছে। গত সময় আমরা এই পর্যন্ত আলোচনা করেছিলাম। তো প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক এলাকায় এই কানাঘোষা শুরু হয়ে গেল যে নবী ইব্রাহিম সে তো মুশরিক হয়ে গিয়েছে, সে কাফের হয়ে গেছে, সে মুরতাদ হয়ে গেছে, সে আমাদের প্রভুর সাথে, আমাদের ইলাহর সাথে, আমাদের রবের সাথে এরকম দুর্ব্যবহার করেছে, সুতরাং সে আর আমাদের ধর্মের মধ্যে নেই। এই কানাঘোষা যখন শুরু হয়ে যায়, এই খবর সর্বশেষ বাবেল নগরী তৎকালীন যে বাদশা ছিল, বাদশা নমরুদ, তার কাছে এই খবর গিয়ে পৌঁছল। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে পাঠালেন, ওনার দরবারে নিয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালামকে। সেখানে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন, বিস্তারিত আলোচনা আমরা সংক্ষেপে বলবো ইনশাআল্লাহ। সেখানে যাওয়ার পরে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, হে ইব্রাহিম, আমি শুনেছি তুমি আমাদের রবের ইবাদত করো না, তুমি অন্য এক খোদার, অন্য এক প্রভুর ইবাদত করো। সেই প্রভুটা আসলে কে, সেই প্রভুর কি পরিচয় তুমি আমার সামনে তুলে ধরো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমার রব তো সেই, আমার মালিক হলো সেই, আমার প্রতিপালক হলো সেই যে রব আমাকে মৃত্যু দান করে এবং আমাকে জীবন দান করে। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে নমরুদ কিছুটা ঠাট্টার হাসি হাসল। সে বলল, আরে এই কাজ তো আমিও করতে পারি, আমিও তো মানুষকে জীবন দান করি, মৃত্যু দান করি। সে তার জেলখানার যে জেল সুপার ছিল তাকে ডেকে পাঠালো, তার মাধ্যমে দুইজন কয়েদিকে ধরে নিয়ে আসলো। নিয়ে আসার পরে একজনকে মৃত্যুদণ্ড কার্যকর করলো, আরেকজনকে বললো ছেড়ে দিতে। এই কাজ যখন হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালামের সামনে নমরুদ বলল, হে ইব্রাহিম, দেখো তোমার রব যদি জীবন দিতে পারে, তোমার রব যদি মৃত্যু দিতে পারে, তাহলে আমি নমরুদ, আমিও হলাম এই ভূখণ্ডের প্রভু, আমিও তো জীবন দিতে পারি, আমি তো মৃত্যু দিতে পারি। তোমার সামনে, তোমার চোখের সামনে তুমি দেখলা যার উপরে মৃত্যুদণ্ড কার্যকর ছিল তাকে আমি মাফ করে দিয়েছি, আর যে নিরপরাধ ছিল তাকে আমি ফাঁসির ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছি। আমি চাইলে এর উল্টাটাও করতে পারতাম। সুতরাং আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, তোমার রব যেরকম ভাবে মানুষকে জীবন দান করে, মৃত্যু দান করে, আমি নমরুদও ঠিক তদ্রূপ ভাবে মানুষকে মৃত্যু দান করি এবং জীবন দান করি। নাউজুবিল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে একটু হাসলেন, উনি বললেন, তাই বুঝি?
উনি আবার উল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, ঠিক আছে, তুমি যদি জীবন দিতে পারো, মৃত্যু দিতে পারো, তাহলে আমার মালিক তো মানুষকে জীবন দেয়, মৃত্যু দেয়, সুস্থ বানান, অসুস্থ বানান, এবং আরেকটা কাজ করে দেখেন আমাদের আমার প্রভু। মোহতারাম হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন যে আমার রব তো সেই যে রব প্রতিদিন পূর্ব আকাশ থেকে সূর্যকে উদিত করেন, আবার বিকাল বেলায় সূর্যটাকে পশ্চিম আকাশে নিমজ্জিত করেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে সত্যিকারে যদি তুমি মালিক হয়ে থাকো, তুমি রব হয়ে থাকো, তাহলে আগামীকালের সূর্যটা তুমি পশ্চিম পশ্চিম দিক থেকে উদিত করবে এবং পূর্ব দিকে নিমজ্জিত করবে। এই কথা বলার পরে কোরআনের মধ্যে এসেছে ফাবুহিতাল্লাযী কাফার, ওই কাফের, ওই বেঈমান নমরুদ সাথে সাথে সে হতভম্ব হয়ে গেল, সে বাকরুদ্ধ হয়ে গেল, সে লাজবাব হয়ে গেল, তার কাছে আর কোনো উত্তর ছিল না। কারণ তার পক্ষে এটা কখনোই সম্ভব ছিল না যে পশ্চিম দিক থেকে সে সূর্য উঠাবে, আবার সেই সূর্যটাকে পূর্ব আকাশে সে নিমজ্জিত করবে। বরং পশ্চিম দিক থেকে তো ওই দিনে সূর্য উদিত হবে যেদিন কিয়ামত সংঘটিত হবে। তো দেখা গেল যে এই এই নমরুদের সাথে মুসা, নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের যে কনভারসেশন, এই যে বাক বাক বিতণ্ডা চলছিল, এক পর্যায়ে সে যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পেরে ওঠে নাই, তখন ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে সে অন্যরকম সিদ্ধান্ত।